নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বিগত কিছুদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়ায় এবং আমাদের মানে ভারতের নিউজ চ্যানেলে কিন্তু একটা জিনিস আমরা খুব দেখছি, সেটা হচ্ছে বাংলাদেশের একটা নিউজ। কি বলুন তো, নিউজটা হচ্ছে এতদিন যে জিনিসটা তারা উদ্ধার করতে পারেনি বা যে জিনিসটা হাসিল করতে পারেনি, এখন কিন্তু অন্তর্বর্তী সরকারের কাছ থেকে সেটা হাসিল করে নিয়েছে, মানে উপদেষ্টা কমিটির হাত থেকে সেটা নিয়ে নিয়েছে। কি নিয়েছে সেটাই আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। সেটি হচ্ছে দুর্গাপূজা। হ্যাঁ বন্ধুরা, দুর্গাপূজায় যে সেফটি এতদিন হিন্দুরা চেয়েছিল বাংলাদেশের, সেই সেফটি নাকি উপদেষ্টা কমিটিরা দিয়েছে। তো চলুন আগে প্রথমে তাদের ভিডিওটি দেখে আসি যে কি বলেছে অ্যাকচুয়ালি এই দুর্গাপূজা নিয়ে তাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রী এবং যিনি ধর্ম উপদেষ্টা মন্ত্রী, তাদের দুজনের কথাই আমরা শুনবো। তার মধ্যে দেখুন, আজকে কিন্তু ভিডিওর মধ্যেও আমি ইন্টারাপ্ট করব, কারণ অনেকেই বলে থাকেন যে ভিডিওর মধ্যে ইন্টারাপ্ট করবেন না, কথা শেষ হয়ে যাবে তারপরে আপনি বলবেন। আমি কিন্তু ভেতরেই বলবো, আজকে এর মিডিলেই বলবো। তার রিজনটা হচ্ছে যে দেখুন, কোনো একটা রিয়াকশান না তখনই আমাদের মনের মধ্যে আসে যতক্ষণ জিনিসটি শুনছি। আমি শোনার পরে ইনস্ট্যান্ট যে রিয়াকশান দিব তার দশ মিনিট বা পাঁচ মিনিট পরে কিন্তু সেই রিয়াকশানটা মন থেকে কোনো সময় আসবে না, যে কারণে ভিডিওর মধ্যে কিন্তু আমি ইন্টারাপ্ট করব। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমরা অনেক আলোচনা করব। এর মধ্যে যদি কোনো খারাপ কথা বলে থাকে অবশ্যই আমরা তার প্রতিবাদ জানাবো, ভালো কথা হলে অবশ্যই সেটাকে আমাদের অ্যাকসেপ্ট করতেই হবে। তো তার আগে আপনাদের সবাইকে বলি, ভিডিও শুরু করার আগে আপনাদের সকলকে জানাই যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন। আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ফলো করুন, কারণ ভবিষ্যতে যদি কোনো ভিডিও ইউটিউব থেকে ডিলিট হয়ে যায় সেটা কিন্তু আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রামে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনারা সেখানেও আমাকে জয়েন করে নেবেন। তার সঙ্গে আমার একটা গ্রুপ রয়েছে, চ্যাট গ্রুপ, আপনারা ডাইরেক্ট আমার সঙ্গে সেই চ্যাট গ্রুপে কথা বলতে পারেন, বা আপনাদের কোনো ভিডিও যদি আপনার কাছে থেকে থাকে, আপনার কাছে কোনো লিঙ্ক থেকে থাকে, আপনি ডাইরেক্ট আমাকে সেটা শেয়ার করতে পারেন রিয়াকশান দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি আমরা আগে শুরু করি, তারপর আরও অনেক কথা ভিডিওর মধ্যেই বলবো।
বাংলাদেশে এই পর্যন্ত আমরা যা পেয়েছি, টোটাল পূজা মণ্ডপ হবে বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটা, আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন হবে একশো সাতান্নটা, আর ঢাকা উত্তর সিটি কর্পোরেশন হবে অষ্টাশিটা। তা আপনারা সবাই জানতে চেয়েছিলেন যে আমরা এখানে কি কি সিদ্ধান্ত নিয়েছি। এখানে এক নম্বর হলো ছিল পূজা নির্মাণকালে নিরাপত্তা। যেহেতু আমাদের নিরাপত্তাটা শুরু হবে পূজা মণ্ডপে নির্মাণ যেসব শুরু হয়ে যায় সেই সময় থেকে। তারপরে আমরা ডিসকাস করছি পূজা মণ্ডপগুলোতে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত কিভাবে করা যায় এটা। তারপরে আমরা ডিসকাস করেছি পূজা যেন বিঘ্নভাবে এবং দুষ্কৃতীকে অশুভ তৎপরতা রোধে ব্যবস্থা গ্রহণ। তারপরে আমরা গেছি দুর্ঘটনা রোধে ব্যবস্থা গ্রহণ ও উদ্ধার কার্যক্রম গ্রহণ। তারপরে আমরা আরো একটা ডিসিশন নিয়েছি পূজা মণ্ডপে আগত শিশু নারী দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণ। তারপরে আমরা আরেকটা ডিসিশন নিয়েছি বিদ্যুৎ সরবরাহ নিরবচ্ছিন্ন রাখা। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট ডিসিশন নেওয়া হয়েছে স্বেচ্ছাসেবক নিয়োগ করা। এবারকার স্বেচ্ছাসেবক নিয়োগটা একটা ডিফারেন্ট হবে। স্বেচ্ছাসেবক বাংলাদেশের যে কোনো নাগরিকের থেকে নিয়োগ করা হবে এবং এই স্বেচ্ছাসেবকদের টাইমও দেওয়া যাবে যে ধরেন যে ক স্বেচ্ছাসেবক ক রাত একটা থেকে রাত তিনটা পর্যন্ত, স্বেচ্ছাসেবক খ রাত তিনটা থেকে রাত পাঁচটা পর্যন্ত, এবং এই স্বেচ্ছাসেবকদের সংখ্যা কমের পক্ষে রাত্রে তিনজন, দিনে দুইজন, এটা করতে হবে। এ ব্যাপারে এই ভাই আমাদের সাথে সম্পূর্ণভাবে রাজি হয়েছেন এবং উনি আমাদের কাছে লিস্ট দিয়েছেন। যদি স্বেচ্ছাসেবক ঠিক মতো পারফর্ম না করে তবে আমরা কিন্তু এই ভাইকেই ধরবো, এটার জন্য উনিই দায়ী।
বন্ধুরা আপনারা শুনলেন, উনি কিন্তু স্বেচ্ছাসেবকের ব্যবস্থা করেছেন। মানে পুজো তো হচ্ছে, পুজোতে কতগুলি মণ্ডপ হবে একটা অ্যাপ্রক্স তারা কোয়ান্টিটি বলে দিয়েছে যে এতগুলো মণ্ডপ হবে। এবার সেখানে কিছু প্রসেস রয়েছে, বিভিন্ন রকম তিনি আলোচনা করলেন, তার মধ্যে একটা বলছেন যে স্বেচ্ছাসেবক। এই স্বেচ্ছাসেবকের মধ্যে একটা কথা আমার খুব মনে বাঁধলো, সেটা কি বলুন তো? উনি বলছেন বিভিন্ন ধর্মের মধ্যে, সমগ্র বাংলাদেশে বিভিন্ন ধর্মের মধ্য থেকে কিন্তু এই স্বেচ্ছাসেবক নেওয়া যাবে। আমি আপনাদের যদি বলি, যখন মসজিদে কোনো অনুষ্ঠান হবে বা ঈদগাহ তালায় যদি কোনো রকম অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে কি আপনারা কোনো হিন্দুকে অ্যাজ এ স্বেচ্ছাসেবক আপনারা অ্যাকসেপ্ট করবেন? আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, এটা কিন্তু আমি অন্য জায়গার কথা বলছি না, স্পেশালি বাংলাদেশের কথা বলছি। আপনারা কি এটা অ্যাকসেপ্ট করবেন বা আপনাদের যে সমস্ত মৌলবাদী লোকরা রয়েছে তারা অ্যাকসেপ্ট করবে কি এই জিনিসটা? আমি আপনাদের কাছ থেকে জানতে চাই। আপনি স্বেচ্ছাসেবকে যদি মণ্ডপে মা দেবী বা মায়ের মণ্ডপে যদি বাইরের কোনো লোক থাকে আর সেখানে গিয়ে যদি সেই প্রথমেই ঝামেলাটা শুরু করে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? আপনাদের ধর্ম বা আপনাদের মসজিদের মধ্যে কোনো নন মুসলিমকে প্রবেশ নিষেধ করে দিচ্ছেন আপনি, আর আমাদের মন্দিরে স্বেচ্ছাসেবকের ব্যবস্থা করবেন যে কোনো অন্য ধর্মের কাছ থেকে। কেন আমাদের ধর্মের ছেলেপেলে কি সেই অঞ্চলে বা সেই পূজা মণ্ডপের আশেপাশে থাকে না? হুম? <laughs> আপনাদের ভাব বোঝা মুশকিল, আর আপনাদের ভাব অলমোস্ট আমরা এখন ধরতে পারছি যে কি হতে চলেছে। পুজোর মধ্যে কি পরিস্থিতি হবে সেটা একমাত্র পুজোর মধ্যেই বোঝা যাবে। অক্টোবরে আমরা সকলেই জানি অক্টোবরে দুর্গাপূজা শুরু হচ্ছে। অক্টোবরের I think নয় তারিখে দুর্গাপূজা শুরু হবে। তো এটা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার বাংলাদেশের বর্তমান যে উপদেষ্টা সরকার রয়েছে সেই সরকারের কাছে।
তার মধ্যে একটা ফল্ট আমি আপনাদের দেখিয়ে দিলাম, দেখি আরো অনেক কিছু রয়েছে, চলুন ভিডিওটি দেখি আমরা।
তারপর আছে যানজট নিরসনকল্পে ব্যবস্থা গ্রহণ করা হবে, যেন কোথাও কোনো যানজট না হয়। কিছু কিছু রাস্তাঘাটও যেন পূজা মণ্ডপে যেন দর্শনার্থীরা ভালোভাবে যেতে পারে, এই জন্য রাস্তাঘাটও কিছুটা সংস্কার করা দরকার হবে, ওইগুলিরও ব্যবস্থা গ্রহণ করা হবে। আরেকটা বেশ ইম্পর্টেন্ট আলাপ হয়েছে, যেটা হল আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা,
কি বলে? আজান এবং নামাজের সময় বাদ্যযন্ত্র নিয়ন্ত্রণে রাখা বা বন্ধ করা, এটা কেমন ধরনের কথা হলো? আজান নামাজের সময় আমাদের ঢাক ঢোল কাসর ঘন্টা সমস্ত কিছু বন্ধ রেখে, আমাদের মন্দিরের পুজো বন্ধ রেখে ওদের নামাজ পড়তে দিতে হবে, তাই তো? তার মানে আপনারা কি চাইছেনটা কি? সেটা পুজো হবে না অন্য কিছু? আপনারা কি জানেন যখন কোনো যজ্ঞানুষ্ঠান করা হয় বা কোনো কিছু করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র কাসর ঘন্টা ঢাক ঢোল সমস্ত কিছু একভাবে বাজানো হয়। সেই জায়গায় যদি আপনি বলেন যে এই যজ্ঞের সময়টা আপনারা শিফট করুন, করে আমাদের এই নামাজের পরে করে দেবেন, তাহলে সেটা কেমন? আপনারা কি ভাবছেন যে এটা এটা ঠিক বলছে? অবশ্যই বন্ধু, তোমরা যে সমস্ত ভাই বন্ধুরা আমার ভিডিও দেখছো এখনো পর্যন্ত, তাদেরকে আমার রিকোয়েস্ট, অবশ্যই এইখানে কমেন্ট করে তোমরা জানাবে যে এই ধরনের কথাবার্তা বলার মানেটা কি। নামাজের সময় আমরা ঢাক ঢোল কেন বন্ধ রাখবো? আমরা বাদ্যযন্ত্র কেন বন্ধ রাখবো নামাজের সময়? নামাজের সময় বাদ্যযন্ত্র বন্ধ রাখার কোনো রকম কোশ্চেনই ওঠে না। আমি যদি বলি তাহলে যখন আমাদের যজ্ঞ হবে বা মন্দিরে যখন আরতি হবে, সেই সময় কি নামাজ পড়া বন্ধ থাকবে? কোশ্চেনটা আপনাদের কাছে করলাম, কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই আপনার রায়টি জানিয়ে যাবেন। নেক্সট কি রয়েছে সেগুলো আমরা আগে দেখি, তারপরে আরো অনেক আলোচনা এর মধ্যে করা যাবে।
নিয়ন্ত্রণ রাখা, মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে পাঁচ মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। আর ভাই আমার সাথে আরও এগ্রি করছে এরা সবাই, যে অনেক সময় দেখা যায় যে একটা বাদ্যযন্ত্র রেখে দিল, আজান হইতেছে, হয়তো বাদ্য ওই যান্ত্রিক ওখানে নাই বা অন্যজনে এসে একটা শুরু করে দিল। ওই ক্ষেত্রে ভাই আমাদের কাছে এরা সবাই আমাদেরকে এনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে, তার ব্যবস্থা গ্রহণ করবে। এইটাই ছিল আমাদের আজকে এই সবার কার্য বিবরণী।
নামাজের আগে বন্ধ করা, নামাজের আগে পুজোই বন্ধ করে রাখতে হবে, তাহলে পুজো করতে দিচ্ছেন কেন? সিম্পল ব্যাপার। আপনারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ, আপনারা কেন পুজো করতে দিচ্ছেন? আপনারা কি জানেন আমাদের ভারতে বা আমাদের বাংলায়, পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় হিন্দু মুসলমান সমন্বয়ে কিন্তু মন্দির মসজিদ পাশাপাশি রয়েছে। তো সেই সব জায়গাতে কিন্তু এইরকম কোনো সিচুয়েশান নেই। পুজো হচ্ছে, আরতি হবে, ঢাক ঢোল সমস্ত কিছু বাজানো হবে। তারা তাদের ধর্ম করছে, আমরা আমাদের ধর্ম করছি। যদি আমাদের এই ঢাক ঢোল পেটানোতে আপনাদের আল্লাহর কোনো প্রবলেম হয়ে যায়, তাহলে আর কেমন ধরনের ধর্ম আপনাদের? আমাদের তো কোনো প্রবলেম হয় না। এটা আমি সেই সকল বাংলাদেশিদের উদ্দেশ্যে জানাচ্ছি যারা নিজেদেরকে সেকুলার মনে করেন। আপনারা আসুন, এসে বাংলায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখে যান দুর্গাপূজায় কি হয়। আর এখানকার হিন্দু মুসলমান সমন্বয়ে বিভিন্ন, দেখুন কিছু কিছু জায়গাতে প্রবলেমস হয়, সেটা শুধুমাত্র ধর্ম নিয়ে বললে হবে না, তাদের মধ্যে একটা নিজেদের মধ্যে একটা ঝামেলা থাকে, সেই ঝামেলাটাই বড় আকার ধারণ করে, সেটা আমি সেপারেট একটা আলাদা টপিক ওটা। কিন্তু আপনাদের এখানে তো ওপেনলি বলা হচ্ছে যে এই টাইমে ঢাক ঢোল কাসর ঘন্টা কোনো রকম বাদ্যযন্ত্রই বাজানো যাবে না। আপনারা জানেন কি পূজায় যখন ফুল দেওয়া হয় মায়ের পায়ে, সেই ফুল দিয়ে যখন বরণ করা হয় তখন কিন্তু হাতের কাসর বা হাতের যে ঘন্টা, সেই ঘন্টাটা কিন্তু বাজানো হয়। তাহলে সাউন্ড তো আপনাদের অবশ্যই যাবে, ওটুকু তো বাজাতেই হবে আমাদের। বাদ্যযন্ত্র কিভাবে বন্ধ রাখবে আর বাদ্যযন্ত্র বন্ধ করে কিভাবে আরতি করবে, এ তো সিম্পল ব্যাপার। এই জিনিসটা আপনারা বোঝাতে পারবেন আমাকে? কেউ যদি বোঝাতে পারেন, কমেন্ট বক্স ফাঁকা থাকলেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও অনেক কিছু টুইস্ট বাকি আছে, অনেক কিছু শুনতে পাবেন এদের মুখ থেকে। এরা নিজেদেরকে কিভাবে আমি জানি না।
এই বড় বছর থেকে এটা ভালো প্রশ্ন করছেন, দেখি বাড়ছে কিনা।
গতবারের থেকে পূজা বেড়েছে না কমেছে সেটা আগে দেখে নিই।
দেখেন আপনি লিখে নেন, দুই হাজার উনিশ সালে ছিল তিন হাজার একত্রিশ হাজার একশো, দুই হাজার বিশ সালে ছিল তিরিশ হাজার সাতশো দশ, দুই হাজার একুশ সালে ছিল একত্রিশ হাজার একশো সাতত্রিশ, দুই হাজার বাইশ সালে হয়েছিল বত্রিশ হাজার একশো আষট্টি, দুই হাজার তেইশ সালে হয়েছে তেত্রিশ হাজার চারশো একত্রিশ। বাড়লো না কমলো? না বাড়লো। দুই হাজার দুই বাইশ সালে ছিল বত্রিশ হাজার একশো আষট্টি, আর এই দুই হাজার তেইশ সালে হয়েছিল তেত্রিশ হাজার চারশো একত্রিশ, আর হলো চব্বিশে হলো হলো বত্রিশ হাজার ছয়শো ছেষট্টি।
কিন্তু কমলো তাহলে।
এই সংখ্যা আরো বাড়বে। ভাই বলছে যে পুরো সংখ্যাটা ওনারা এখনো দিতে পারে নাই, এই জন্য সংখ্যাটা বেড়ে যাবে।
পুরা সংখ্যা দিতেও পারবে না, বুঝলেন তো? পুরা সংখ্যাটা কোনো সময় ওরা দিতে পারবে না, কারণ ওরা জানেই না যে কতগুলো পুজো হবে। আজকে যেভাবে আপনাদের ফেসিলিটিস থাকবে, আপনারা যেভাবে সহযোগিতা করবেন সেইভাবে ওরা কিন্তু পুরো পুজোটা ই করবে। যেভাবে প্রত্যেকবার ঝামেলা সৃষ্টি হয়, আমরা এর আগে দেখেছি যে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় বিরাটভাবে ঝামেলা, সেই সব ঝামেলার কোনো রকম এখনো পর্যন্ত ওদের কোনো রায় বেড়ায়নি, কেউ শাস্তি পায়নি। যারা মারধর করেছে, ভাঙচুর করে গিয়েছে, লাখ লাখ টাকা নষ্ট করে দিয়েছে, তাদের কিন্তু কোনো রকম শাস্তি হয়নি। ঠিক আছে, এটা বাংলাদেশ ভাই।
এখানে মানে শুধুমাত্র তারাই টিকে থাকবে যাদের সংখ্যাগরিষ্ঠতা আছে, সংখ্যালঘুদের কোনো স্থান নেই। আপনারা বাংলাদেশ ছেড়ে একবার ভারতের দিকে তাকিয়ে দেখুন, ভারতে একসময় সংখ্যালঘু কত ছিল আর আজকে পার্সেন্টেজ কতই এসে দাঁড়িয়েছে, একবার তার সেটা কম্পেয়ার করেছেন কি? যদি কম্পেয়ার করতে জানতেন তাহলে এত বড় বড় বড়াই করতেন না। আমার এই কমেন্ট বক্সে বিভিন্ন রকম কমেন্ট করবেন আপনারা এসে, যাদের কাছে কোনো রকম ডিটেলস নেই, কোনো রকম ট্যাগ নেই, ডাইরেক্ট এসেই বকতে শুরু করবে যে এই করেছে, ওই করেছে, ওই করেছে, এই করেছে। <laughs> নেক্সট আরো বাকি আছে, দেখি কি আছে।
এই যে সংখ্যাটি দেওয়া হলো হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব যারা এসেছেন ওনারা এই সংখ্যাটি দিয়েছেন। আমাদের কাছে যে তথ্য আছে, যে সারা দেশেই তো প্রতিনিধি আছে, তাদের মাধ্যমে যে তথ্য এখনো পর্যন্ত বিভিন্ন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে কোথায় কয়টি দুর্গাপূজা হবে সেটির চূড়ান্ত তালিকা এই বছর হয়নি। তো এই তালিকাটা কিসের ভিত্তিতে, পুরানো তালিকা দেওয়া হলো নাকি আবেগের বশবর্তী?
এই যে
না, এটা
এই তালিকা কোত্থেকে আসছে?
এই
এই প্রশ্নটা বলি, আমরা এখনো পূজার সঠিক তালিকা দেইনি, আমরা ওনাদেরকে সবাইও জানিয়েছি, আমরা আরো পরে জানাবো একজ্যাক্ট ফিগার।
হুম,
এটা হলো সম্ভাব্য তালিকাটা।
এটা সম্ভাব্য সরকারিভাবে।
এটা হচ্ছে সম্ভাব্য সরকারিভাবে তালিকা, ওরা এখনো কিছু জানায়নি, ওরা কি করে জানাবে? এই তো মাসখানিক আগেকার কথা, যেভাবে মারধর করা হলো, যেভাবে মন্দির ভাঙা হলো, মায়ের সামনে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হলো, ছেলেদেরকে পিটিয়ে পিটিয়ে মেরে তার প্যান্ট খুলে দেখা হলো সে হিন্দু না মুসলমান। হিন্দু হলে তাকে কোনো রকমে বাঁচানো হচ্ছিল না, তাকে কিন্তু আগে মারা হচ্ছিল, আর মুসলমান হলে কোনো রকমে তাকে বাঁচিয়ে রাখা হচ্ছিল। দেখুন এইসব জিনিসগুলো শুধুমাত্র দেখানো আপনাদের, জানেন তো। এখন এরা কি করে এই পরিস্থিতির ওপরে এরা কি করে বলবে যে আমরা দুর্গাপূজা করব? এদের তো কোনো সাপোর্টই নেই কোনো রকম, কিভাবে দুর্গাপূজা করবে এরা? দেখুন সব জিনিস মুখে বলে হয় না, কিছু জিনিস আছে না ইমপ্লিমেন্ট করে দেখাতে হয়। আপনাদের সেই ক্ষমতাটা আছে কিনা আমি জানি না। প্রত্যেক বছর বাংলাদেশের হিন্দুরা এই পূজার সময় কিন্তু মার খায়, প্রত্যেক বছর সব জায়গাতে বিক্ষিপ্তভাবে ঝামেলা হবেই হবে, এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে। তাই এই পুজো নিয়ে বেশি মাতামাতি করেন না। অনেকে আমাদের, আমি তো অবাক হচ্ছি আমাদের সেই সমস্ত নিউজ চ্যানেলের উপর যারা বলছে এতদিন যা পারেনি এখন তাই হলো। <laughs>
ধন্যবাদ সবাইকে। আজকে আমরা শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সভাপতিত্বে আমরা মিটিং করেছি। খুব গুরুত্বপূর্ণ আমরা সিদ্ধান্ত নিয়েছি যাতে ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে সনাতন ধর্মের ভাই বোনেরা তাদের এই তাদের এই পূজা উদযাপন করতে পারেন। আকাশে হেলিকপ্টার আকাশে হেলিকপ্টার থাকবে এবং দশমীর দিন ডুবুরি থাকবে, আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি। এবং মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চান তারা স্বেচ্ছাসেবক হিসাবে তারা কাজ করতে সম্মত আছেন।
Durga puja হচ্ছে বাঙালির সবচাইতে বড় পূজা বা বড় উৎসব হিসাবে আমরা মানি। বছরে এই একটা বার আসে, আর এই একটা বারে চারটে দিন আমরা যথেষ্ট ভালো উন্নত পোশাক পরি এবং নিজেদেরকে খোলাখুলি নর্মালভাবে আমরা জীবনযাপন করি। আমাদের কোনো মাথায় টেনশন থাকে না, হেডেক থাকে না। আমরা এই পুজোর চারটে দিন অন্ততপক্ষে সমস্ত কিছু ছুটি নিয়ে আমরা বাড়িতে এসে কাটানোর চেষ্টা করি। কেন জানেন? যে একটু শান্তিতে থাকবো, সব জায়গায় ঘুরবো ফিরবো, কেউ বলার থাকবে না। কিন্তু আপনারা কি করছেন? যে পূজা মণ্ডপে যদি পূজা কমিটি চাই, তাহলে আমাদের মাদ্রাসার ছাত্ররা বলেছে তারা গিয়ে পূজা মণ্ডপে ভলেন্টিয়ারিং করবে, তারা পাহারা দেবে। আচ্ছা বলুন তো, পূজা মণ্ডপে ঝামেলা হলে তারা ঝামেলাটা করতে আসে কারা? আমি হিন্দু, আমার মণ্ডপে যদি ঝামেলা হয় বাংলাদেশে, তাহলে আমি গিয়েই আমার মণ্ডপ ভাঙচুর করব নাকি অন্য কোনো সম্প্রদায়ের লোক এসে ভাঙচুর করে? আর কোন সম্প্রদায়টা এসে ভাঙচুর করে সেটা বলুন তো একবার। আপনি যদি তাদেরকেই ঘরের মধ্যে ঢুকিয়ে দেন তাহলে তো তারা পার পেয়ে গেল, তারা তো অবভিয়াসলি তাদের হাতেই সমস্ত কিছু, তারা যখন তখন যা ইচ্ছা করতে পারে। আর আমার আরাধ্য দেবতার ঘরের মধ্যে আপনি আপনি কি করতে আমার ঘরে আসবেন? প্রথম কোশ্চেন আপনাদের কাছে, কি করতে আসবেন? কোন অধিকার আপনার আছে? মসজিদের মধ্যে যদি নন মুসলিমের ঢোকা নিষেধ থাকে, তাহলে পরে মন্দিরের মধ্যে আপনারা কি করতে আসেন? আমি কিন্তু বাংলাদেশের লোকেদের কথা বলছি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা আমাদের ইন্ডিয়াতে এমন অনেক জায়গা রয়েছে যেখানে ঝামেলা হয়, টুকটাক অবশ্যই হয়, কিন্তু এমন অনেক জায়গাও রয়েছে যেখানে মুসলিমরাই চাঁদা তুলে হিন্দুদের কাছে দিয়ে আসে যে তোরা পুজো কর। তোদের সংখ্যা যে জায়গায় লঘু থাকে, যেখানে অল্প সংখ্যক হিন্দুরা বাস করে, সেই সব জায়গাতে কিন্তু এই ঘটনাটা ঘটে। এরকম বিক্ষিপ্ত জায়গায় আমি আমাদের মুর্শিদাবাদ এলাকার অনেক জায়গার কথাই বলতে পারবো। আবার অনেক জায়গায় কিন্তু ঝামেলাও হয়। ঝামেলা হয় না তা না, ঝামেলা হয়টা কেন জানেন তো? আপনাদের মতো মৌলবাদী কিছু মানুষ যারা বাংলাদেশের মাথায় বসে আছেন, সেরকম সেম জিনিস আমাদের আমাদের পশ্চিমবঙ্গেতেও আছে। বলে মাদ্রাসা ছেলেরা বলেছে আমরা সাহায্য করব। সাহায্যের দরকার নেই। আপনাদের মাদ্রাসা ছেলেদেরকে বলুন আপনাদের ওই মাদ্রাসা আর মসজিদটাকে ভালো করে আটকিয়ে রাখতে, পাহারা দিতে, যেন ওখান থেকে কেউ বেরিয়ে এসে হিন্দুদের মন্দিরের ওপর আঘাত না করে। তাহলে পারেই সব ঠিক হয়ে যাবে। মন্দির আটকিয়ে রেখে কোনো লাভ নেই। সেই জুতা আবিষ্কার করেছেন তো, জুতা আবিষ্কার যেমন পুরো পৃথিবীকে আটকিয়ে কোনো লাভ নেই, শুধুমাত্র পায়াটা ঢেকে নাও, তোমার পায়ের যে বা যে জায়গাটা দিয়ে তুমি হেঁটে বেড়াও সেই জায়গাটা ঢেকে নিলেই তোমার সব কিছুই পরিষ্কার থাকবে। তাই আপনাদের ওই মাদ্রাসাদের লোকেদের বলেন মন্দিরের আশেপাশে যেন না আসে, তারা যেন মাদ্রাসাটাকেই একটু ভালোভাবে ঢেকে ঢুকে রাখে, মানে ওখান থেকে কোনো মানুষ এসে যেন লাঠি ছুরি ফালা নিয়ে এসে যেন যে কোনো মুহূর্তে এসে মন্দিরে আঘাত করতে না পারে, সেই ব্যবস্থাটা যেন হয়, সেটা আপনারা একটু নজর রাখেন।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এখানে অনেক কিছুই আমরা শুনলাম, নতুন নতুন কথা। আপনাদের কাছেও আমার কিছু কোশ্চেন থাকলো, এই সমস্ত কথাগুলো ভালো করে শুনবেন। আর আমার বিশ্লেষণ যেটা, সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আরও সকল বন্ধুদের পাঠিয়ে দেবেন। আর আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই সমস্ত কথাবার্তার ওপর কি মানসিকতা এই মুহূর্তে আসছে। আমাকে ফেসবুকে এবং ইনস্টাগ্রামে ফলো করবেন, টেলিগ্রাম আমার চ্যানেল রয়েছে, আপনারা সেখানে জয়েন করবেন। আমি কিন্তু ডাইরেক্ট চ্যাট আমার সঙ্গে করতে পারবেন, টেলিগ্রামে একটা চ্যাট গ্রুপ রয়েছে, আপনারা সেখানেও জয়েন করে নেবেন। এবং আমাকে যদি আপনারা কোনো ভিডিওর লিঙ্ক পাঠান তাহলে কিন্তু আমি সেই ভিডিওর ওপর রিয়াকশান দেবো, যদি সেটা টপিক বাংলাদেশের ওপর হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।